হুগলি যে লোকসভা কেন্দ্র, সাথে সাথে আমাদের শ্রীরামপুর, আমাদের আরামবাগ, সর্বোপরি হুগলি জেলায় তৃণমূলের যে বিশাল সাফল্য, এর জন্যে হুগলি বাসিন্দাদের অত্যন্তভাবে আমরা আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। তারা যে আমাদের পাশে ছিল, আছে, থাকবে, এই আশা রাখি। সবাইকে শুভেচ্ছা জানাই যে আপনারা এইভাবে আমাদের প্রার্থীদের পাশে থাকুন এবং আমাদের যে লক্ষ্য ডেভেলপমেন্ট, আমরা সবাইকে নিয়ে যে উন্নয়ন করি, উন্নয়ন করতে চাই, আগামী দিনে আমাদের আরও কর্মসূচি রয়েছে, সেগুলো আমরা খুব দ্রুততার সাথে আমরা সম্পূর্ণ করব। সেই জায়গায় আমরা পদক্ষেপ এবং প্ল্যান আমরা ইতিমধ্যে নিয়ে ফেলেছি।
এই লোকসভা ভোটে মহিলাদের এই লক্ষ্মী ভাণ্ডারে বিশাল পরিমাণে কি ফ্যাক্টর ফেলেছে মনে হচ্ছে?
একদম একদম। ব্যাপারটা যে লক্ষ্মী ভাণ্ডার যে একটা সত্যি করে যে বিরোধীরা বলতো এটা একটা ভিক্ষার দান, ভিক্ষা নয়। যে লক্ষ্মী ভাণ্ডার প্রয়োজন আছে, প্রয়োজন ছিল, এবং লক্ষ্মী ভাণ্ডার নিয়ে যারা কটাক্ষ করেছে তারা এরকম কোনো নমুনা আজ পর্যন্ত রাখতে পারেনি এবং মানুষের পাশে তারা থাকেও না, মহিলাদের কথা চিন্তাও করে না। আপনারা দেখেছেন যে বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু হাতরসে দেখা যাচ্ছে সেই বেটিকেই খুন করা হচ্ছে, পুড়িয়ে মারা হচ্ছে।
এই আমাদের সাংসদের তহবিল থেকে কী কী কাজগুলো এখনও অবধি আটকে রয়েছে, সেগুলো কীভাবে দ্রুত?
এগুলো এবার এই তো সবে সাংসদ শপথ নেবে, তার ফান্ড থেকে যে যে কাজগুলো আমরা আটকে আছি তার ফান্ড থেকে আসবে, এমপি ল্যান্ডের কাজ আমরা করব, দ্রুততার সাথেই করব।